দিনের জন্য একটা অনুষ্ঠান করবে, বিবাহিতরা করেন না, মা বাবা মরলে পরে আর থাকেন না, এই অঙ্গনে চলে যান, গিয়া নিরামিষ ভোজন করেন, পরে চতুর্থ দিন একটা করেন না, যে চতুর্থ দিনে অনুষ্ঠান করে তো জল দিলেন আগে মেয়ে, আর এরপরে দেন ছেলে। কিন্তু আমার ছেলের জন্য মানত করি, মেয়ের জন্য করি না। ওই বুঝি গোবিন্দ ভজন, এটা লারে লাপ্পার ভজন করুন আপনারা। এই ভজনের সাথে আমি একমত নাই। লারে লাপ্পা মানে এটা বল দিয়ে খেললেন, এটাই হলো আপনার আমার ভজন। কোনদিন মেয়ে ছেলে নিয়ে বলবেন আমাকে ছেলে দাও মেয়ে দাও, কর্তব্য কর্ম করে যান, সন্তান কি আসবে এটা ভগবানের বিষয়। ওই দেখেন শাস্ত্র কি বলছে, পদ্মপুরাণ, কুলং পবিত্রং জননী কৃতার্থা বসুতিশা বসুন্ধরা সুধন্যা নিত্যং ভিতরে স্বর্গাপি তেষাং তেষাং কুলে বৈষ্ণব নাহং দেহ। এই শ্লোকের ব্যাখ্যা শুনুন। যখন সন্তান মায়ের গর্ভে আসে তখন মা আনন্দিত হন। ওই মায়ের ঘরে গিয়ে ওই মায়ের ঘরে গিয়ে বলেন, ওগো দিদি, আজ দশ বৎসর পরে গো আমার একটা সন্তান আসছে। মা কাঁদে। আর সন্তান যখন উদরে আসে না তখন ওই ঘরে সেই ঘরে গিয়ে বলেন, ও দিদি, আমার তো এত বৎসর হলো গো বিয়ে হয়ে গেল, আমি একটা সন্তানের মুখ দেখলাম না। তখন মা কাঁদেন, বাবাও কাঁদে। ভগবানের মন্দিরে গিয়ে জল ফেলে, ভগবান আমি কি অপরাধ করেছি, আমার একটা কৃষ্ণ ভক্ত সন্তান, মেয়েও আসলো না ছেলেও আসলো। ওই শ্লোকে বর্ণনা করছে, ভগবান তুমি আমাকে একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও, আর ওই সন্তান যেন আমার কুলকে উদ্ধার করে। ওই যে মাকে কেঁদে কেঁদে বলছেন ওই ঘরে সেই ঘরে, আর ভগবানের মন্দিরে গিয়ে ওই আপনার উদরে সন্তান আসলো। যখন সন্তান আসলো উদরে, তখন দেখবেন আপনার যাতনা বেড়ে যায়। তখন যদি কোনো মা একাদশী করে, শিব চতুর্দশী করে, রাধাষ্টমী জন্মাষ্টমী করে আমার মতো কিছু কিছু পাষণ্ড শাশুড়ি আছে, বাধা দেয়, তোমার সন্তান আসছে গো, তুমি একাদশী বর্জন করো, শিব চতুর্দশী করো না, রাধার জন্মাষ্টমী কৃষ্ণের জন্মাষ্টমী করো না, কারণ ওই সন্তানের ভিটামিন থাকতে হবে, নাইলে ওই সন্তান পরিপুষ্ট হবে না। সব অবাঙালি কথা, এটা বাঙালিদের কথা না, সব কৃষ্ণবিহীন কথা। যখন সন্তান উদরে আসলো, আপনি বেশি করে ঠাকুর সেবা দিবেন, ভগবানের মন্দিরে যাবেন, ভগবানের গুণ কীর্তন করবেন। জয় রাধে।
রাধে।
ওই সন্তানে কৃষ্ণ ভক্ত হবে। আর আপনি একাদশী বাদ দিয়ে দিলেন সন্তান আসার পরে, রাধা অষ্টমী নেই, কৃষ্ণের জন্ম অষ্টমী নেই, শিব চতুর্দশীও নেই, এই সন্তান কি ভালো সন্তান হবে? হবে না গো। ওই কথাটি বর্ণনা করছেন কুলম পবিত্র, যে কুলে বৈষ্ণব জন্মগ্রহণ করে, ওই যে রঘুনন্দন মায়ের কুলে জন্মগ্রহণ করলেন, যখন জন্মগ্রহণ করলেন মা উদরে স্থান নিলেন, অগকুল পবিত্র হয়,
অকুল পবিত্র হয়, অকুল পবিত্র হয়,
অগকুল পবিত্র হয়, যে কুলেতে বৈষ্ণব হয় কুল পবিত্র,
অনেক কুলেতে বৈষ্ণব হয়, কুল পবিত্র হয়,
যে কুলেতে বৈষ্ণব হয় কুল পবিত্র হয়,
অনেক কুলেতে বৈষ্ণব হয়, কুল পবিত্র হয়, তারা উদ্ধার হইয়া যাই রে, তারা উদ্ধার হইয়া যাই রে,
তারা উদ্ধার হইয়া যায় রে, তারা উদ্ধার হইয়া যায়। হরি নাম যজ্ঞে হলে
উদ্ধার হইয়া যাই রে, হরি নাম যজ্ঞের বলে উদ্ধার হইয়া যাই রে। হরি বল, হরি বল, হরি বল।
এই রঘুনন্দনকে ফেলেন মা।